ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে রাম মন্দির অর্থাৎ যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন আপনারা কী কী করবেন কি করবেন না, আপনারা এক নজরে ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। তো যাই হোক, রাম আমাদের মর্যাদা পুরুষোত্তম এবং এই রাম শব্দটা উচ্চারণ করলে আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের কাছে একটি বিশেষ নাম, মানে আকস্মিক আমাদের হৃদয় থেকে কিছু একটা পবিত্রতা উঠে আসে বা আমাদের জিহ্বায় পবিত্র হয়ে যায়। তৎক্ষণাৎ এই শ্রীরাম উচ্চারণ করলেই আমাদের মনের মধ্যে একটা আনন্দ উল্লাসিত হয়। তো যাই হোক না কেন, শুধু রামই নয়, আমাদের ভগবান যে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং শ্রীরাম, এই দুজন মহাপুরুষ ব্যক্তিত্ব সম্পন্ন, এদের নাম উচ্চারণ করা মাত্রই আমাদের মধ্যে একটি পবিত্রতা ভাব আসে। তো যাই হোক, আমরা রামায়ণ থেকে কিছু পয়ার ছন্দে কৃত্তিবাস ওঝা যে লেখা আছে সে সম্বন্ধে আমি দুটো পয়ার ছন্দে আপনাদেরকে শোনাবো, আপনারা দয়া করে শুনুন। জয় শ্রীরাম। রাম নাম জপ ভাই অন্য কর্ম পিছে, সর্বধর্ম কর্ম রাম নাম বিনা মিছে। মৃত্যুকালে যদি নর রাম বলি ডাকে, বিমানে চড়িয়া যায় সেই দেব লোকে। শ্রীরামের মহিমার কি দিব তুলনা, তাহারও প্রমাণ দেখো গৌতম ললনা। পাপীজন হয় মুক্ত বাল্মীকির গুণে, অশ্বমেধ ফল পাই রামায়ণ শুনে। ওম তৎসৎ। তো আপনাদেরকে আমি একটু শোনালাম যে রাম নামের কি মহিমা। তো আজকে সেই দিন আমাদের প্রত্যেকটা সনাতন ধর্মের অবলম্বীদের কাছে একটি বিশেষ দিন, এই বাইশে জানুয়ারি। আপনাদের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে হয়তো ভগবানের সেই ছবি অযোধ্যা রাম মন্দিরের এবং সেই মহাপ্রসাদ। তো সেই প্রসাদটাই বা কী করবেন শুনুন। পূর্ণ স্নান করে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে এবং মাতা সীতার চরণে পুষ্প নিবেদন করে, ঠাকুর লক্ষ্মণের চরণে পুষ্প নিবেদন করে এবং বজরংবলী হনুমানের চরণে পুষ্প নিবেদন করে তাদেরকে সম্মান শ্রদ্ধাপূর্বক প্রণাম জানিয়ে তাদের সেই প্রসাদ মহাপ্রসাদটি জয় শ্রীরাম বলে সেবন করা উচিত। কেন? তো সেই ভগবান শ্রীরামের প্রসাদ পাওয়া মানে আমাদের অতি দুর্লভ, আজকে আমরা আমাদের কাছে পেয়ে গেছি। তারপর কি করবেন? তারপর আপনারা আপনাদের সাধ্যমতো অনুযায়ী আপনারা বাড়িতে প্রদীপ দান করবেন এবং সেই প্রদীপটা ঘৃত প্রদীপ হলে খুবই ভালো হয়। তারপর এই দিনে আপনারা ভগবান শ্রীরামের মহিমা এবং রামায়ণ, হনুমান চল্লিশা পাঠ করবেন, শ্রবণ করবেন। ভগবান শ্রীরাম, এই রাম শব্দটা আপনারা যতবার উচ্চারণ করবেন, আমাদের সনাতন অর্থাৎ হিন্দু ধর্মেরদের কাছে এটি একটি বিশেষ নাম। তাই আমি ভিডিওটি বাড়াবো না, খুব সংক্ষেপে আপনাদের সম্মুখে অযোধ্যা শ্রীরামের কাহিনী আপনাদেরকে তুলে ধরলাম। আর আরও যারা বিস্তারিতভাবে জানতে চান, তাই পরের ভিডিওতে অযোধ্যা শ্রীরাম মন্দির সম্পর্কে আমি আরও তৈরি করব ভিডিও, আপনারা শ্রবণ করবেন। আজকে এই পর্যন্ত সমাপ্ত। ওম তৎসৎ।